নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তড়কা করে দেখাবো। তা আগের দিনেও করে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ডিম দিয়ে। আজকে কিমা দিয়ে করে দেখাবো। তা তড়কাটার কড়াইটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন, এটা বিকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তড়কাটার কড়াই। অনেক কিছু কড়াই আছে, যেমন আছে রাজমা, তারপর হচ্ছে ছোলার ডাল, তারপর হচ্ছে আপনার মুগ কড়াই, তারপর হচ্ছে সোয়াবিন কড়াই, আর কি আছে, আর আছে মাছ কড়াই। তা আমি তো সব চিনি না, আমার বর সব চেনে, ওই জন্য জিজ্ঞেস করে করে আপনাদের বলে দিচ্ছি। আমি যেগুলো চিনতাম সেগুলো বলে দিচ্ছি।
কি অবস্থা দেখুন, রান্না করে ও, মেয়েরা জানে না, ছেলেরা জানে। যদিও আমি রান্নাটা জানি আর কি, সেই জন্য আমি চিনি।
হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ, আর আমি তো রান্না চিন জানতামই না, এখানে এসে সব শিখেছি। আমার শাশুড়ি মা সব শিখিয়ে দিয়েছে, আমার ননদদের জিজ্ঞেস করে করে শিখেছি, তারপর আমার স্বামী সব শিখিয়ে দিয়েছে।
ওটা ও রান্নাটা
সোজা কথা, আমি রান্না অত জানি না।
রান্নাটা ও করবেন, আমিও করবো আর কি।
ডালটা এবার আমি ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ভালো করে ডালটাকে আর একবার আরও দুবার তিনবার ধুলাম, ধুয়ে পরিষ্কার জল দেখুন একদম এরকমভাবে দুবার তিনবার ধুয়ে নিতে হবে ডালটাকে। দিয়ে এবার আমি এটাকে দুটো সিটি মেরে নেব। ওর বেশি কিন্তু সিটি দেবেন না, তাহলে বেশি সিটি দিলে কি হবে, গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না আর। এটা দুটো সিটি দিই, তারপর কি করব পরে দেখাচ্ছি। দেখুন কিমা নিয়ে নিয়েছি, কিমাটাও একটা সিটি মেরে নেব। দেখুন এবার তরকাটা রান্না করে দেখাবো। তেল গরম হয়ে গেছে। আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো আর পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আগে এটা ভেজে নিই ভালো করে, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা ভাজা হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। আমি পনেরোটা রসুন আর এক ইঞ্চি আদা দিয়ে দিয়েছি, দিয়ে থেতো করে নিয়েছি আমি। এটা আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন, আমি থেতো করেই দিয়েছি। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ ভালোভাবে এটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার আমি হলুদ দেড় চামচ ছোটো চামচে আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু সামান্য, হ্যাঁ কালারের জন্য। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হচ্ছে আপনারা নাও দিতে পারেন, আর ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব।
এক চামচ চিনি দিলাম, লবণটা দিয়ে মিশিয়ে নেব। দেখুন দুটো সিটি দিয়েছি কিন্তু বেশি গলেনি, এই রকম রাখতে হবে ডালটা। এবার দিয়ে দেব কিমাটাও সেদ্ধ করে রেখেছি, সেটাও দিয়ে দেব। এইবারে উল্টো করে এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা ফুটুক, ফুটলে তারপর কি করব পরে দেখাচ্ছি। এবার তড়কা মশলা দিয়ে দেব। এবার তড়কা মশলাটা দেব, তখন অল্প একটু দিয়েছিলাম, এবার আর একটু দিয়ে দেব। কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথিটা বড় চামচের এক চামচ দিয়ে দিলাম কাসুরি মেথিটা, দিয়ে নেড়ে নেব। এরকম একটু ঝোল ঝোলে রাখবো, দেখবেন এটা ঠান্ডা হলেই আর একটু বসে যাবে। তা আমার হয়ে গেল কিমা দিয়ে তড়কা। এরকমভাবেই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, রুটি তো রুটি সঙ্গেই বেশি তড়কাটা বেশি ভালো যায়। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের তড়কার যে রেসিপিটা করলাম আপনাদের কেমন লাগলো। টাটা।